হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, মম ডটার ডুও একটা সুন্দর একটা ভিডিও নিয়ে। এটা আমার মেয়ের বলে রাখি প্রথম জন্মদিনে ইনভিটেশন পার্টি, তাই আমি আর আমার মেয়ে বেরিয়ে পড়েছি টোটোতে করে তিথির মেয়ের সৃজার জন্মদিনে যাব বলে। তো আমার মেয়ে টোটোতে চেপে রাস্তায় গাড়ি দেখে নানা রকম আলো দেখে ও তো খুবই খুশি, ও তো ক্যামেরার দিকে তাকাতেই চাইছে না। পৌঁছে দেখি ওখানে কেক কাটার পর্ব প্রায় চলছে, আমাদের জন্য ওয়েট করছে। আর এখানে আমার মেয়ে কিন্তু তিথির মায়ের কোলে চেপে গেছে, নতুন একজন দিদুনকে পেয়েছে, তারপরেও খুব খুশি। আর এখানে কেক কাটিং পর্ব চলছে, সৃজা কেক কাটিং করছে। সৃজা জন্মদিন 10 বছরের বার্থডে, সেই হিসেবে আমরা আজকে একটা গেট টুগেদার পার্টিতে মেতেছি সব বন্ধুরা মিলে। মানে এটা একটা উপলক্ষ আর কি, যদিও সৃজার বার্থডে এক মাস আগে পেরিয়ে গেছে, তবুও এটা একটা সব বন্ধুরা মিলে আমরা বার্থডে ওর সেলিব্রেট করবো এবং গেট টুগেদার করব, এটাই আমাদের মেন লক্ষ্য আর কি। আর আমার মেয়ে কিন্তু সবাইকে পেয়ে পরে বেশ খুশি, যদিও একটু কান্নাকাটি করছিল অনেক লোকজন দেখে আর দেখে। আর এই যে আমি সৃজাকে কেক খাওয়াচ্ছি, ও আজকে সাদা জামা পরেছে সৃজা, যেহেতু আমার মেয়ে সাদা আর লাল কালার খুব পছন্দ করে সেই কারণে। আর আমার মেয়ে এখানে মাসিমণিদেরকে পেয়ে খুব খুশি, মাসিমণিদের নতুন নতুন অনেক মাসিমণিকে পেয়েছে, অনেক কোল। এরপরে চলছে আমাদের বন্ধুদের সবাই এক এক করে গ্রুপ ফটো তোলা। সবাই আমার মেয়েকে নিয়ে পরে প্রচুর ফটো তুলতে ব্যস্ত। আমরা সব বন্ধুরা মিলে এখানে যে যেরকম পাচ্ছি সেলফি, গ্রুপি যা বলবেন সবাই আমরা ফটো তুলতে এখানে খুব ব্যস্ত। কিন্তু মাঝখানে আমার মেয়ের প্রায় ঘুমের টাইম হয়ে যাওয়ার কারণে, তো সেই কারণে ও একটু কান্নাকাটি করছিল, তো আমি সেই কারণে অন্য রুমে নিয়ে গেছি। আর যে রুমে আমি মেয়েকে নিয়ে এসেছি সেখানে সৃজা এখন সবচেয়ে সুন্দর জিনিস খুলতে ব্যস্ত, সেটা হচ্ছে গিফট। আর আমার মেয়ে কিন্তু সেখানে অংশ দিতে ভুলে যায়নি, গিফট খোলা হচ্ছে, ও বুঝুক চায় না বুঝুক, ও কিন্তু ওই গিফট খোলার জায়গাতে কিন্তু উপস্থিত হয়ে গেছে। এখানে ভার্গব, যিশু, মিঠি সৃজাকে যে গিফটগুলো দিয়েছে সেগুলো কে কারটা আগে খুলবে সৃজা, সেই নিয়ে ওদের মধ্যে প্রবলেম চলছে। তো যাই হোক, এক এক করে গিফট ওপেন হয়ে গেছে। আর এই গিফট খোলার পর চলছে সবচেয়ে দুষ্টু মিষ্টি একটা স্মৃতি বা একটা মুহূর্ত, যে রিটার্ন গিফট দেওয়া। আমার মেয়ে ছোট হলেও কিন্তু রিটার্ন গিফট পেয়েছে, 8 মাসের হলেও ও কিন্তু রিটার্ন গিফটটা কিন্তু খুব ভালো করে অ্যাকসেপ্ট করেছে। এরপর শেষ মুহূর্তে, প্রায় পার্টির শেষ মুহূর্তে, আমাদের গেট টুগেদারের শেষ মুহূর্তে আরও কিছু সুন্দর সুন্দর ছবি তুলে আমরা চলে গেলাম নিচে খেতে। তো খাবার মধ্যে ছিল পোলাও ছিল, চিকেন ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল, আইসক্রিম ছিল।
আর এই যে যে টেবিলে আমরা এখন খেতে বসেছি, সেই টেবিলে কিন্তু আমাদের প্রচুর ছোটোবেলার স্মৃতি, তিথিদের বাড়ির টেবিলে আমাদের প্রচুর ছোটোবেলার স্মৃতি আছে। বহু খেয়ে গেছি, বহু অনুষ্ঠানে খেয়েছি, বিশেষত লক্ষ্মী পুজোয়, তারপরে নববর্ষে, গোপাল উৎসবে বহু কিছু খাবার এখানে খেয়ে গেছি। টেবিলে আমাদের অনেক অনেক ছোটোবেলার স্মৃতি তিথিদের বাড়িতে আছে। যাই হোক, আমরা এখানে মাগুলো খেতে বসেছি, বাচ্চাদের জন্য ছিল, বাচ্চারা এখন বসেছে। আর এখানে আমার ছানাকে চলছে, আমার মেয়েকে চলছে মাসিমণিদের প্যাম্পারিং, মানে এতটাই প্যাম্পারিং চলছে সে বলে বোঝানো যাবে না। তো এখানে মাসিমণিরা, দুই মাসিমণি স্মৃতিকণা আর স্বপ্না দুজনে মিলে গান ধরেছে, ওরা খুব ভালো গান করে, যাতে আমার মেয়ে কিন্তু একটু টুকটুক করে ভালো করে খেয়ে নেয়। আর ওদের গান কিন্তু আমার মেয়েও কিন্তু খুব ভালো করে শুনছিল এবং খেয়েও নিচ্ছিল, যদিও খুব অল্পই খাবার খেয়েছে। তো যাই হোক, ওদের গানটাও একটু শোনা যাক।
বাধা। ও তুমি কেমন
ছিলে বলো,
আখি কেন
ছলো ছলো
ফিরে এলে?
আর কি চাই,
আর যেন
বলো না যা।
ও গো আমার
অনুরাধা,
ফিরে এলাম দূরে গিয়ে আমি তোমার
অনুরাধা। ডেকো তুমি,
ডেকো তুমি
মোনালি।
এত কিছু খাওয়া দাওয়া করার পর, এত কিছু মজা আনন্দ ফুর্তি করার পর এবার আমরা চলেছি সবাই বাড়ির উদ্দেশ্যে। এবার আমরা বাড়িতে যাব। আমি বাড়িতে গিয়ে মেয়েকে, বাড়িতে ফিরে মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, কেননা ও খুব ক্লান্ত ছিল। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো সবাই জানিও।